বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। মিষ্টি মিতা লাইফস্টাইলে তোমাদের সবাইকে welcome. আর আজকে হলো গিয়ে পহেলা বৈশাখ, তো সবাইকে শুভ নববর্ষ আর নতুন বছর অনেক শুভেচ্ছা। সবার খুব ভালো কাটুক নতুন বছর। তো আজকে তো মানে এই দিনে তো বাপের বাড়িতে যাই, বাপের বাড়িতে খাওয়া দাওয়া অনেক আড্ডা হই হুল্লোড় হয়, কিন্তু এবছর তো আমার ঘরেতেই কাটছে সব কিছু, তো কিছু করার নেই, আমার বাবুদের যেহেতু থাকতেই হবে। তাই দা ওই বাড়ির মা বাবা সবাই সব মানে আফসোস করছে, কারণ আমি কোনো অকেশন নেই যে কোনো অকেশনে থাকি না, সব কটা অকেশনে থাকতেই হবে। মানে আমি যদি বাইরেও থাকতাম আমার বাবা মা খুব রাগারাগি করতো। তো যাই হোক, আজকেও নেই, তাদেরও মন খারাপ। কিন্তু আমার মা কিন্তু আজকে যা যা রান্না করেছে সব আমার জন্য পাঠিয়েছে। আমি যেতে পারিনি তো কি হয়েছে, তো সব রান্না পাঠিয়েছে আমাদের দুজনের জন্য।
বাবা
বলো, আমরা যাইনি তো কি হয়েছে, আমরা ঘরে বসে খাবো।
কি বাবা
তাই এদিকে দেখো আমরা সবে খেতে বসবো, আর আমার বড়বাবু উঠে গেছে। ও যদি খেলে তাহলে তুলতে হবে, যদি না খেলে তাহলে তুলতে হবে।
অসুবিধা নেই, রান্না করছি বল।
হ্যাঁ, তো আর মশারি তো ওই যে সবসময় টানানো থাকে, মশা আছে যেহেতু ওই জানলাটা ই করা থাকে, আর গরমও প্রচুর।
বলো বুঝলো লাল
তো চলো দেখাই মা আমাদের জন্য কি কি পাঠিয়েছে।
লাল লাল আছে।
তো এইদিকে আমার যাও আমাকে আজকে একটু লোটে মাছ দিয়ে গেছে।
একটু খেতে না বসো, তারপরে যা করলো
তো এখন এটা রাখি, মা যেটা পাইছে সেটা আগে খাবো, কারণ আমি এত ওয়েট করছি, আমার খিদেও পেয়েছে। তো মা ওই দেখো, তো চলো তোমাদের দেখাই।
এখন করতে হবে না, রান্না করে দেওয়া যাবে।
এই যে ঠাম্মা আর দিদি চলে এসেছে, সারাক্ষণই এসে কোলে নেবে কোলে নেবে করে, বাট কোলে দেওয়া বারণ, তাই অতটা দিই না, মাঝে মাঝে একটু দেই, নাহলে তো মন খারাপ হবে ভাইদের না নিলে। তো চলো আমরা খাই, খুব খিদে পেয়েছে রে। ফ্যান চালিয়ে দিচ্ছি।
নিরামিষ চিকেন। হ্যাঁ রে, নিরামিষ চিকেন।
এটা খোলো। তো দেখো এই যে হলো গিয়ে উচ্ছে ভাজা, তারপর হলো গিয়ে এটা হলো গিয়ে আমার জন্য আহ কি বলে এটা, এই লোটে মাছ, কি দিয়ে করেছে, কচুরলতি দিয়ে লোটে প্রথমবার।
লইট্টে
আর হলো কি এটা হলো কি চিকেন, আর এটা কি এটা বানানো হচ্ছে ডাল, দেখা যাচ্ছে,
ডালও দেখা যাচ্ছে সাইড দিয়ে, সাইড দিয়ে তো একটু দেখা যাচ্ছে।
কারণ একটু জল জল ভাব দেখুন। এই হলো আমাদের মেনু। তো আমরা যাইনি তো কি হয়েছে, সব খাবার চলে এসছে।
ও টক, টক ডাল।
টক ডাল।
তো মেয়ে জামাই যেতে পারিনি বলে মা কিন্তু পাঠিয়ে দিয়েছে। কেউ শ্বশুর বাড়িতে যাইতে পারলে না পয়লা বৈশাখে। বন্ধুদের বলে দাও শুভ নববর্ষ।
শুভ নববর্ষ বন্ধুরা, তোমাদের সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানাই। তোমাদের নতুন বছরটা খুব ভালো কাটুক।
তুমি শুভেচ্ছা বললে না শুভেচ্ছা?
শুভে শুভেচ্ছা শুভেচ্ছা জানাই। নতুন বছরটা তোমাদের সবার ভালো কাটুক, সবাই ভালোভাবে থেকো।
হুম,
আর কি বলবো,
আর কিছু বলতে হবে না আর কি। এই যে
আর তোমরা এত ভালো ভালো কমেন্ট করছো, সত্যি আমি সব কমেন্টগুলো পড়ছি কিন্তু রিপ্লাই দিতে পারছি না, এর জন্য সরি, কিছু মনে করো না তোমরা।
বাট তোমরা কমেন্ট করবে, তোমাদের কমেন্ট দেখে কিন্তু আমাদের খুব ভালো লাগে আর আমরা অনেকটা সাহস পাই, বলো?
হ্যাঁ, অনেক উৎসাহ পাই।
হ্যাঁ, কি গো এত ভাত দিয়েছো কেন আমাকে?
হুম, ওইটা ভাত তুমি খেতে পারবা না, পারবা উচ্ছে ভাজা না।
না আমি এতটা ভাত খাবো না। শ্বশুর বাড়িতে সব পাঠিয়ে দিয়েছে, ভালো লাগছে?
হুম,
আমরা সব কিছু দিয়ে এখন বঞ্চিত, এখন আর আমরা হুটনট করে কোথাও যেতে পারবো না। সেই টেস্ট খাওয়া হয় গায়ে?
না খাই না।
হ্যাঁ খাই না, খাই না কোনো মাছটা। হুম, দারুণ হয়েছে, দারুণ, সেই মজা। আজকেও সেম কান্না করে বেড়াচ্ছে, খাওয়া দাওয়া একদম মাথায় উঠে যাচ্ছে।
ও ভয় পাচ্ছে।
কান্না করলে আর খাওয়া যায় মনে হয়, কখন উঠে গিয়ে ওকে খাওয়াবো তাই মনে হয়। বাবা বাবা অনেকদিন পর একটু লাল লাল টাইপের একটু মাংসের ঝোল দিয়ে খাচ্ছি, কারণ বাড়ি আসার পর আমার মা একদম লাইট রান্না করে আমাকে খাওয়াচ্ছে, যাতে আমার বা আমার বেবিদের কোনো অসুবিধাই না হয়। তো আজকে একটুখানি খাবো, ছোট ছোট লেগ চিকেন লেগ পিস। সত্যি আজকে দারুণ খেয়েছি, একদম নতুন বছরে নতুন নতুন খাবার খেয়েছি, একদম পুষিয়ে খেয়ে শুয়ে পড়েছি। এখন আমি একটু ঘুমোবো, যেহেতু আমার দুই বাবু ঘুমোচ্ছে এই যে। আর জানি তোমাদের একটু রাগ হচ্ছে মুখ দেখাচ্ছি না, অবশ্যই দেখাবো, একটু ওয়েট করো, বুঝতেই পারছো একটা সময় থাকে, তো সেই সময়টারই অপেক্ষা করছি। তো যাই হোক, খুবই ভালো কাটলো। তোমাদের পয়লা বৈশাখ কেমন কি কাটলো কমেন্টে জানিও, আমাদের কিন্তু খুবই ভালো কেটেছে। তো এই ভিডিওটা এই অবধি, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।